সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাট থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা ফেসবুক থেকে দেখছেন আন্তরিক প্রীতি, এবং যারা এখনও লাইক এবং ফলো দিয়ে রাখেননি অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন। তো এই মুহূর্তে কিছু ষাঁড় গরুর দরদাম আমরা জানবো। ভাই কোথা থেকে আসছেন?
ঢাকা।
ঢাকা থেকে আসছেন। কি নাম ভাইয়ের? নাম কি ভাইয়ের?
নাজমুল।
নাজমুল। কি খামার আছে না ব্যবসা?
না না, ব্যবসা,
ব্যবসা।
মাংস মাংস
মাংসের জন্য।
আচ্ছা, ঢাকা কোন জায়গা ভাইয়া?
খিলক্ষেত।
খিলক্ষেত। আচ্ছা আচ্ছা, তো কয়টা কেনা হলো?
কেবল তিনটা নিয়েছি।
কিনলাম তিনটা, আরো কিনবো চার পাঁচটা কিনবো।
কেবল তিনটা।
আগা বাজারে একটু বাজার বেশি ছিল, এখন বাজার পড়তে আছে।
হ্যাঁ, এখন তো বাজার পড়বেই,
কম হয়েছে তো কিনতেছি,
এখন যত রোড
এখন তো বাজার পড়বেই। আর প্রচণ্ড তাপ। কেমন মনে হচ্ছে বাজার ভাইয়া?
এই তো এখানে একটু নিয়ন্ত্রণ আছে।
নিয়ন্ত্রণ আছে
আগা বাজারে এই মালের দাম দিলাম লাখ ভাঙে, তখন লাখ ভাঙে না, এখন 95 নিলাম।
তাই? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, একটু এখানে কেয়ারফুল ভাই আছে। কেয়ারফুল ভাই, আসলে আজকে মন কত পড়তেছে ভাইয়া?
ভাই কেউ 22 কেউ কিনতেছে, কেউ 2300 কিনতেছে, কেউ 2400 কিনতেছে, বা কেনার উপর ডিপেন্ড করতে হবে।
কেনার ভিতরে ভাগ আছে।
আপনারা কত কিনলেন?
আমরা কত দিচ্ছি দেখেন, এই মনে করেন আপনার 22-23-এ মাল কিনছে এগুলা, 22-23-এ 23,000 টাকা মন করছে মনে হয়।
22-23-এ 23,000।
23,000। এটা নিলাম 95, 95।
আচ্ছা আচ্ছা, এটা 95। আচ্ছা, কতটুকু এটা?
এটা আমরা 4 মণ একটু প্লাস আইডিয়া করছি,
4 মণ 10 কেজি।
4 মণ প্লাস আইডিয়া করছি।
4 মণ প্লাস। আচ্ছা, আর কোনটা কেনা আছে?
ওই দুইটা কিনছি,
এটা হয়।
আর ওই দুইটা,
ও আচ্ছা
এটা 100 টাকা।
এটা নিচ্ছি আমি 61।
ভাই, এটা এই যে ডিজিজটা ছিল, এটা আর কোনো সমস্যা নাই মাংসের জন্য?
না, এটা সময় এটা মাংসের জন্য নিচ্ছি আমরা, মাংসের জন্য 61,000 কিনছি।
61,000। বয়সে কি এটা?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। এটা ওজন কতটুকু হতে পারে?
আমরা 3 মণ একটু আইডিয়া করছি, 3 মণ,
3 মণ। শর্ট যাবে?
10 কেজি হবে।
3 মণ 10 কেজি আসবে ভাই, আইডিয়া করছি।
3 মণ 10 কেজি। ভাইরা কি মূলত মাংসের ব্যবসায় করেন?
মাংস ব্যবসা, হ্যাঁ, হাতে কাটে বিক্রি করি।
মাংসের ব্যবসা করেন। ও তাহলে ভাইয়ের মানে আইডিয়া, এখানে আমরা যারা যাই বলি না কেন ভাইদের আইডিয়া কিন্তু মিস হয় না।
ভাই আইডিয়া কিনছে, আমি খাইতে গেছি, ভাই তিনটা গরু কিনে দিল। না,
আচ্ছা যাই হোক, আর এখানে আরেকটি দেখছি আমরা,
এটা কিন্তু 72,
কত ভাইয়া?
72, 72,000।
72। এটা হচ্ছে 72,000। আচ্ছা, এটা তো ওজন কতটুকু আছে
ভাইকে বলেন, ভাই কিনছে,
ভাই? কত আছে ভাইয়া?
এটা আছে কত? 3.5 মণ।
3.5 মণ আসবে না?
এটার হাইটটা
3.5 মণ।
বডি ভালো, মাল ভুটি নাই,
বডি ভালো।
দাঁত আছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত, দাঁত দেখে কিনছে।
2 দাঁত না? আচ্ছা, 2 দাঁত। এগুলো তো মাংস মোটামুটি একবারে সেই হাট অবস্থা আছে।
হ্যাঁ,
হাড় অবস্থায় মানে যে দুই দাঁত না, দাতাল মাল তো এমনিতেই আপনার মাংস টাইট,
জি,
দাতাল মাংস এমনি আপনার টাইট।
আচ্ছা আচ্ছা, তেল কম।
তেল কম।
আচ্ছা ভাই কি সারা সিজন এই ব্যবসায়? আচ্ছা, এই Shapnil tv দেখা হয়?
হ্যাঁ,
এই বাইকের সাথে হাটে পরিচয়,
দেখা হয়,
এই যে বাসার সাথে হাটে পরিচয়, ভিডিও দেখে আইছি।
হাটে পরিচয়।
হ্যাঁ, আমরা সঠিক হাট করি,
ও, তাহলে ভাইয়ের সাথে ভিডিওতে দেখা হয়নি, ইউটিউব চ্যানেলে দেখা হয়নি?
বাসার দেখা হয়েছে তুমি।
দেখাইছে।
হ্যাঁ,
দেখা যায় ফোন দেয় না, হাটে এসে পরিচয় হলো, বলে ভাই কটা
হাটে এসে পরিচয় হয়েছে, আর ভিডিও দেখে আইছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মূলত আজকে কয়টা কেনা টার্গেট আছে?
5-6টা।
আজকে কিনা 5-6টা, আজকে প্রথম
5-6টা আজকে প্রথম।
এই হাট আজকে প্রথম আসছে,
আচ্ছা আচ্ছা, তো টোটাল কয়টা টার্গেট আছে?
5-6টা।
5-6টা। পোষাবে 5-6টাতে?
হ্যাঁ,
আর নিজস্ব গাড়ি তো,
পোষাবে, নিজস্ব গাড়ি।
নিজস্ব গাড়ি।
ও, তাহলে
গাড়ি তো নিজস্ব, এই জায়গায় তো
আবার
তো কস্টিং খরচ।
পোষাই।
আপনার আবার সপ্তাহে সামনের সপ্তাহে আসবো,
জি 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 জি,
সোমবারে আসবো মনে হয়
সোমবার আসবো আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এখন কিনতে আছে বড় ভাই।
আজকেই প্রথম এই বসুনিহাটে আসা,
প্রথম আসছে।
আগে আমরা রংপুর করছি, বাড়ি
আগে রংপুর। আচ্ছা, তো এই তুলনামূলক এই দিকে বাজার কি একটু কম অবশ্যই?
হ্যাঁ একটু কম,
হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের দেখছি এইখানে আমাদের ঢাকা খিলখেত থেকে ভাই এসেছে। উনি সারা বছর মাংস গরুর ব্যবসা করেন এবং মাংস গরু কেটেই ব্যবসা করে। মূলত আইডিয়া তাদের অবশ্যই ফেল হবে না, এবং তারা যে বলছে আসলে মূলত গরু কেনার মতো আজকের যে দরদাম। ভাই, গরু কি আছে আজকে আরো?
বাজারে এত যে মনে রোদের কারণে মাল সব ভিতরে, রোদের কারণে সব ভিতরে, রোদে তো থাকা যাইতেছে না, খোলা যাইতেছে না জন্য,
ও, রোদের কারণে ভেতরে। ভাই, আপনারা কেটে কত বিক্রি করছেন ঢাকায়?
আপনার 700 টাকা।
700 টাকা বিক্রি করছেন। আচ্ছা, chaka bangla দেখা হয়?
হ্যাঁ, chaka bangla আমার ভিডিও আছে।
আপনার ভিডিও আছে?
গাবতলিতে, হ্যাঁ গাবতলিতে গরু কিনতাম।
হ্যাঁ, তো চাকা বাংলায় তো আমরা দেখি যে বড় বড় 600 এরকম,
উনি তো উজ্জ্বল আছে, আপনার ই আছে ওগুলা।
হ্যাঁ, কেটে বিক্রি করে।
হ্যাঁ, ও আমরা পোষাতে পারি না, ওরা একসাথে মিশা বেছে তো আমরা বিক্রি করতে পারি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে মাথা টাথা একসাথে মিশে ফেলে।
কাস্টমার নষ্ট হয় আমাদের। এরকম শুক্রবার 5টা গরু যায় ইনশাল্লাহ।
5টা করে যায় প্রতি শুক্রবারে।
এক নামে চিনা বুড়ির মাংস দোকান প্রতি শুক্রবারে।
আচ্ছা, 4টা।
এই শুক্রবারে কাটছে 4টা, হ্যাঁ বড় ভাই কাটছে 4টা 5টা রিক্স যাবে শুক্রবারে,
আচ্ছা, প্রতি শুক্রবার 5টা, 4টা 5টা করে যায়।
আর এমনি 2টা।
আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে কি না?
সবাই আসবে, দেখবো হাট অনেক ভালো,
কোথায় পড়লে মাল কিনবে,
আপনার মাংসের দোকানে এখান থেকে আপনার গরু নিয়ে যাচ্ছেন, যদি বলেন যে আসলে দোকানে আসেন ভালো ভালো গরুর।
কত ভালো মাল কিনবে। হ্যাঁ আসেন, ভালো এক নাম্বার সলিড, এক নামে চিনা খিলক্ষেত নিকুঞ্জ গরুর মাংসের দোকান,
আচ্ছা,
হাড্ডি ছাড়া মাংস, হাড্ডি ছাড়া
হাড্ডি ছাড়া মাংস।
হাড্ডি ছাড়া মাংস,
মাংস, কোনো তেল নাই,
আচ্ছা
তেল চর্বি না, কিচ্ছু নাই।
কোনো চর্বি নাই।
আচ্ছা আচ্ছা
কেজিতে 200 গ্রাম হাড্ডি, তেল নাই একটু, তেল সব ফালাই।
আচ্ছা, কেজিতে 200 গ্রাম।
কেজি 200 গ্রাম, এবার 300 গ্রাম 250 গ্রাম, দাম 200 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটা নিচে ভাইয়া 72,000।
এখানে কিছু মাংসল গাভী দেখছি আমরা। কয়টা ভাইয়া?
তিনটা আছে।
তিনটা আছে।
এটার ওজন কতটুকু হতে পারে?
ওটা 5.5 মণ।
5.5 মণ। কত দাম চাচ্ছেন আপনি এটা?
আমি দাম চাচ্ছি 40,
40। কত হলে যাবে?
110 কয়।
110 বলে। আপনার তিনটা গরু প্রায় সেম সেম অবস্থা।
ওগুলা বেশি আছে।
আচ্ছা, এখন কি দরে মন বিক্রি করছেন আপনারা?
এখন মন বিক্রি করছি মনে করেন যে 21,000।
21,000। আপনি কি সারা বছর এই ব্যবসা করেন মাংসের গাভী?
আমি সারা বছর এই ব্যবসা হয়। আমি গাভি আরিয়া আমার ঠিক নাই, আমি যখন যেটা পাই, আমার গ্রামের ব্যবসা, আমি সব
আচ্ছা আচ্ছা, মাংসের গাভী দিতে পারবেন আপনি?
দিতে পারবো।
আচ্ছা যাক, ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ আনসারুল ইসলাম,
আনসারুল ইসলাম। বাসা?
বাসা জামির বাড়ি পশ্চিম পাড়া।
জামুর বাড়ি, পশ্চিম পাড়া। দর্শক, এখানে আরেকটি ষাঁড় গরু দেখছি আমরা,
এবার 10 জনে কবে একজনে কাউ না না নিয়ে পালে যাবে।
সুন্দর ধূসর কালারের এই গরুটি আমরা দেখছি। বয়স কি ভাই এটার? দুই দাঁত। দুই দাঁত বয়স এবং 90 ভাঙতে বলছেন।
90 ভাঙতে বললাম। হ্যাঁ যাবে না ভাইয়া, মনটা হালকা কর, হালকা কত ভাইয়া?
বা এটা কতটুকু আসতে পারে ভাইয়া?
3.75 মন।
3.75 মণ। 3.75 মণ আসতে পারে।
আমার এই আইডিয়া 5 মন আসবো। আমার সব আইডিয়া মিলে আইডিয়া করে।
আচ্ছা আচ্ছা,
মানে সেট সহ 5 মন আসবে।
আমার সেট আমি এমনি আইডিয়া করি।
না এটা ঠিক আছে, আপনি মাংসের ওজন করবেন, আইডিয়া করবেন, এটা হচ্ছে সবচেয়ে ভালো।
আমাদের মাথা আলাদা, কলিজা আলাদা, পাওয়া আলাদা, সব আলাদা।
জি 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 জি।
দাও মালটা নিয়ে দাও।
আপনি কত বলছেন ভাইয়া?
90 একটু ভাঙতে বলছি,
90 ভাঙতে বলছেন।
আমি 85 টাকা দাম দিচ্ছি।
ধরে দাও মালটা দাম।
ভাই কি বলছে?
ভাই কর 90 পার হইতে হবে,
ও
90 পার হইতে হবে।
দর্শক, মূলত আমরা দেখছি এই যে গরুগুলো ক্রয় করেছেন আমাদের ঢাকা খিলখেত থেকে আসা ভাই। ভাই একটি নামটা বলেন তো একবার।
মান্নান কষাই, বুড়ির বাপ মাংসের দোকান,
মান্নান কসাই। আচ্ছা, কি বুড়িরহাট?
বুড়ির বাপ মাংসের বিতান, মাংসের বিতান।
বুড়ির বাপ।
হোম ডেলিভারি দেওয়া হয়, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
নাম্বার 01793277992। হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশ।
দর্শক শুনছেন, ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন। আপনারা যদি প্রয়োজন মনে করেন এই নাম্বারে যোগাযোগ করলে মাংস পেতে পারেন।
ফুল হাত নাম দেওয়া আছে।
তো যারা ঢাকায় আছেন এবং ঢাকার আশপাশে আছেন, আপনাদের যদি বেশি কিছু মাংসের প্রয়োজন মনে করেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে গরু ক্রয় করতে পারবেন, মাংস ক্রয় করতে পারবেন।
হ্যাঁ
যাক, এই মুহূর্তে একটু কেয়ারফুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আজকে যে গরু আপনারা কিনছেন, আসলে আকাশের এক তো তাপমাত্রা অনেক, এইদিকে আবার
বলেন ভাইয়া। জি ভাইয়া, আগা বাজারে মাল দাম দিয়েছিলাম আপনার লাখ ভাঙ্গে 3000 শর্ট বলছিলাম 97, পরে দেয় না, পরে মাল ভাই 95 দিয়ে কিনলো।
আচ্ছা জি আচ্ছা, সেটা তো ঠিক আছে, আর কিছু সময় হলে আবার পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, যাই হোক, আপনার সাথে একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাইয়া।
01318 105453, 01318105453।
আরেকবার।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো, যতটুকু পারি আমি হেল্প করবো।
আচ্ছা, আপনি যে আজকে ভাইয়ের গরুগুলো ক্রয় করলেন, তো এগুলো কত মন পড়লো ভাইয়া?
23,000 টাকা মন পড়ছে, 23,000।
23,000। ভাইদের ক্যারিং খরচ সহ কীরকম আসতে পারে?
ভাইগার
আমাদের নিজস্ব গাড়ি,
নিজস্ব গাড়ি, ঠিক আছে, তেল খরচ।
নিজস্ব গাড়ি, খালি তেল খরচ ওই যে 2000 টাকা খরচ পড়বো, গরু প্রতি 2000 টাকা খরচ।
আচ্ছা, গরু প্রতি 2000।
1800 2000 টাকা খরচ পড়বে।
আচ্ছা, হ্যাঁ, এতে করে আসতেছে মোটামুটি কি 23, 24, 24
23-24 কিনা হাই বাজার, 23-24 চলতেছে হাই বাজার, হাই বাজার।
হাই বাজার,
গাড়ি চলতেছে আপনার 21-22, 21-22।
21-22।
কেউ 2300 কিনতেছে, কেউ 22,000ও কিনতেছে গাড়ি।
আচ্ছা, যাই হোক, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা আমরা পেয়ে গেছি। তো মোটামুটি যারা দূর থেকে আসছে আমাদের ভাইরা, যদি আজকে গরু না পাওয়া যায় সেক্ষেত্রে গরু রেখে কেনার ব্যবস্থা আছে কিনা?
আমার বাসা রেখে মাল কিনতে পারবে, কোনো সমস্যা নেই। ভাই করে আমি বলছি, ভাই হাটে দুইটা মাল কিনেন, বাসা রাখবেন, রাখে মাল কিনবে, কোনো টেনশন নেই, যতটুকু পারি আমি হেল্প করবো।
আচ্ছা আচ্ছা, যতটুকু পারেন হেল্প করবেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।